হ্যালো বন্ধুরা, কি খবর সবার, কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে থাম্বনেল দেখে বুঝে গেছো যে কোন টপিকে ভিডিও হতে চলেছে, তো সেই টপিকে ভিডিও আমি তোমাদেরকে শেয়ার করছি। আজকে হবে স্কিনের একটা ট্রিটমেন্ট। তো পূর্ণিমা ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। তোর স্কিনে দেখতে পেলে আমি যেসব জায়গাগুলো হাত দিয়ে দেখালাম এগুলো একটু কালো স্পট হয়ে গেছে, তো সেগুলোকে রিমুভ করার জন্য আমি কি কি ইউজ করছি, তো চলো আমি রেমেডিটা শুরু করে দিই। তো সেই ট্রিটমেন্টটা এখন আমি স্টার্ট করে দিলাম। এখন নিয়ে নিয়েছি আমি একটা গোটা ডিম, গোটা ডিমের সাদা অংশটা নিয়ে নিয়েছি, যেটাকে বলে এগ হোয়াইট। তো এগ হোয়াইটটা আমি নিয়েছি, পুরোটা কিন্তু লাগবে না একটা ফেসে, তো আমি নিয়েছি এটা পুরো প্যাকটা বানিয়ে আমাদের এখানে আরও কয়েকজন আছে তারাও ইউজ করতে পারবে, তার জন্য আমি পুরোটাই নিয়ে নিয়েছি। তো একজনের জন্য দু চামচ এগ হোয়াইট, দু চামচ অ্যালোভেরা জেল আর দুটো ভিটামিন ই ক্যাপসুল অবশ্যই নেবে। তো আমি এখন দু চামচ মতো অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি। এখন একটা কথা হলো, অ্যালোভেরা জেল যেটা হবে সেটা কিন্তু খুব ভালো কোম্পানি ব্র্যান্ডেড নেবে, তাতে কি হয় কাজটা খুব ভালো হবে। কম দামে যে অ্যালোভেরাগুলো পাওয়া যায় ওগুলো কিন্তু অরিজিনাল অ্যালোভেরা থাকে না, ঠিক আছে? একটু ভালো দেখে নেবে, ঠিক আছে? আর এই যে অ্যালোভেরা জেলটা আমি তোমাদের দেখিয়ে দিলাম। আর এখন দিচ্ছি vitamin E capsule, Evion capsule. তো তোমরা চিনতে পেরেছো নিশ্চয়ই, ইভিয়ন ক্যাপসুল এখন সবাই জানো আর সবাইও চেনো। তো এখন আমি নিয়ে নিলাম এই তিনটে জিনিস, ঠিক আছে? তো এগুলো আমি এখন মিক্স করব। আর দিয়ে দেবো আমি অল্প, একদম দু চার ফোঁটা, বেশি নয়, বা হাফ চামচ বলতে পারো, আমি দিয়ে দেবো অলিভ অয়েল। তো অলিভ অয়েল যদি কারো বাড়িতে না থাকে তো তোমরা তার পরিবর্তে প্যারাশুট কোকোনাট অয়েল বা উত্তম অয়েল, যে কোনো নারকেল তেল দেবে, কোকোনাট অয়েল দেবে, ঠিক আছে? তো আমি দিয়ে দিচ্ছি অলিভ অয়েল। তো অলিভ অয়েলটা দেওয়া হয়ে গেল। এই চারটে জিনিস নিয়ে পুরো ভালো করে কিন্তু মিক্স করতে হবে। মিক্স করতে করতে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আমার কাছে যেহেতু স্পুন নেই, তার জন্য আমার কাছে যে স্প্যাচুলা আছে পার্লারে, তো সেই স্প্যাচুলা দিয়েই আমি কিন্তু ফাটিয়ে নিচ্ছি, ঠিক আছে? ভালো করে মেশাতে হবে কিন্তু। মিক্স করার পর দেখবে একটা ক্রিমে পরিণত হবে, একটা জেলি জেলি একটা গ্লাস ফিনিশ একটা ক্রিমে পরিণত হবে। তো সেটা যখন হয়ে যাবে কমপ্লিট, তারপরে কি করতে হবে তো তোমরা চলো দেখাচ্ছি। তো দেখো আমার এটা অলরেডি রেডি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ জিনিসটা একদম এরকম দেখতে হয়েছে সাদা মতো, আর ভালোও লাগছে, বেশ ক্রিম ক্রিম ভাব হয়েছে। তো ক্রিমের মতন দেখতে হয়ে গেছে। এটাকে আমি এখন ফেসে ইউজ করব কিভাবে সেটাই তোমরা দেখো। একটা কথা বলি, আমি যেহেতু পার্লার থেকে করাচ্ছি ভিডিওটা, তো সেই জন্য আমি কি করছি, পার্লারে যেভাবে হয় আমি সেভাবেই তোমাদের দেখাচ্ছি। ক্লিনজার দিয়ে মুখটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে আমি মুখটা পরিষ্কার করার পর আমি ওর যেটা বানিয়েছি যে ক্রিমটা, সেটা দিয়ে আমি মাসাজ দেব। তোমরা বাড়িতে যেটা করবে, তোমরা ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নেবে ভালো করে, তারপরে তোমরা ওই প্যাকটা ইউজ করবে। পুরো সার্কেলিং মোশনে মাসাজ দেবে, যেহেতু নিজে নিজে মাসাজ করতে হবে। তো এটা ছেলে মেয়ে উভয়ের জন্য এই প্যাকটা ভীষণ ভালো উপকারী। তোমরা স্কিনে দেওয়ার পর, মাসাজ দেওয়ার পর তোমরা দেখতে পাবে রেজাল্টটা। আর আমি এখন শুরু করে দিলাম আমাদের মাসাজ, আমাদের যে মাসাজ হয় সেটাই করলাম। কিন্তু তোমরা হাতটাকে সার্কেলিংভাবে, হাতের যে ডগার আঙুলগুলো আছে ওই ডগা দিয়ে, আঙুলের ডগা দিয়ে তোমরা কিন্তু মাসাজ দেবে, ঠিক আছে? আর হচ্ছে আপওয়ার্ড মাসাজ দেবে, ওপর দিকে, কখনো স্কিনকে নিচের দিকে টেনে নিচে নামাবে না, ঠিক আছে? এইভাবে মাসাজ দিতে থাকবে। এটা তো ধরো নিজে মাসাজ হবে না এভাবে, তো আমি আমাদের ফেসিয়ালি মাসাজই ওকে দিলাম, ঠিক আছে? আর গোল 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 করে তোমরা রাউন্ড শেপে মাসাজটা দেবে। আর পনেরো মিনিট ধরে মাসাজটা কিন্তু দেবে। যদি ক্রিমটা শুকিয়ে যায় তো আবার ক্রিম নেবে, জল দেবে না, ঠিক আছে? ওইভাবে মাসাজ করতে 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 স্কিনে যখন অ্যাবজর্ব হয়ে যাবে তখন দেখবে তুমি আর স্কিনের মধ্যে কিছু খুঁজে পাচ্ছ না, তখন তুমি একটু জল দিয়ে ধুয়ে নেবে, ব্যাস। আর কিচ্ছু করতে হবে না। তোমার কাছে ময়েশ্চারাইজার থাকলে ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করে নেবে, ব্যাস। এরকম যদি তোমরা সপ্তাহে দুটো দিন করতে পারো, স্কিন তো টান টান হবে এবং স্কিনে যত ডার্ক সার্কেল বলো বা এই যে হয় না হঠাৎ করে একটা ডার্ক সার্কেল চলে আসে বা হঠাৎ করে রোদে পুড়ে ট্যান হয়ে যায়, সেগুলো কিন্তু খুব ভালো রিমুভ হয়ে যাবে। আর তাছাড়া আমাদের ডিমে থাকে প্রোটিন, তো সেই প্রোটিন যদি আমাদের স্কিনে পৌঁছায় তো স্কিনটা তো অটোমেটিক্যালি টাইট টাইট ভাব আসবে। আর মাসাজের দ্বারা কিন্তু আমাদের ব্লাড সার্কুলেশনগুলো ভালো হবে, যার ফলে আমাদের স্কিন কিন্তু খুব ভালো একটা গ্লোয়িং হবে এবং একটু টাইট হবে স্কিনটা, মানে আশা করি তোমরা যদি করতে পারো ঠিক করে, ঠিক আছে? তো আমি যার ফেসে করলাম সে তো খুবই খুশি হয়েছে, তোমরা তার হাসি দেখে বুঝতে পারবে। তো সে লজ্জা পাচ্ছিল, আমি বললাম দেখো রিভিউ দাও তোমার কেমন লাগলো। তো লজ্জা পাচ্ছিলো বলে রিভিউটা দেয়নি। আমি তো ভিডিওটা আগে করেছি, আমি এখন ভয়েস ওভার দিচ্ছি। তো এই যে এখন আমি দেখো কন্টিনিউ কিন্তু পনেরো মিনিট ধরে মাসাজটা করব। দুর্দান্ত রেজাল্ট আসে, খুব ভালো রেজাল্ট আসে। যাদের স্কিনে অনেক প্রবলেম থাকে সেগুলো কিন্তু অনেকটা রিমুভ হয়ে যায়। তো এরকম একটা সুন্দর একটা ট্রিটমেন্ট কারা না পেতে চায়, তো কে না পেতে চায়, তো সেই জন্য আমি ভাবলাম তোমাদেরকে শেয়ার করি।
তো তোমরা একবার ট্রাই করে দেখো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও সবার সাথে। সবার সাথে শেয়ার করলে হবে কি, সবাই জানতে পারবে, সবার কাছে পৌঁছালে জিনিসটা সবাই কিন্তু করতে পারবে, ছেলেরাও করতে পারবে, মেয়েরাও করতে পারবে, কারণ এই ট্রিটমেন্টটা সবার জন্য। তাই সবাইকে শেয়ার করবে, সবাই কিন্তু দেখবে ভিডিওটা। পুরো ভিডিওটা না দেখলে তোমরা পুরো ট্রিটমেন্টটা বুঝতে পারবে না। তাই আজকে আমি এরকম ধরনের ভিডিও একটা শেয়ার করলাম। তোমাদের যদি আমার কাছে মানে আমার কাছে এরকম ভিডিও যদি তোমরা পেতে চাও তো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে যে দিদি তোমার এরকম ধরনের ভিডিও আমাদের দাও, যাতে আমাদের উপকার হয়। তো আমি চেষ্টা করব তোমাদেরকে ভিডিও দেওয়ার। তো বন্ধুরা দেখো আমার কমপ্লিট হয়ে গেল মাসাজ প্রায়। তো এবার আমি ওকে ফেসটাকে একদম ক্লিন করে দেবো। দেখো দেখতে পাচ্ছ তোমরা অ্যাবজর্ব করে গেছে কিন্তু স্কিনে জিনিসটা। সবাই কিন্তু এটা ভেবো না মুখে ডিম মাখবো, এখানে কিন্তু কোনো গন্ধ হবে না। সবাই ভাবে ডিমের গন্ধ আছে, বাট ডিমের গন্ধ আছে ঠিকই, কিন্তু আমি যে প্রসেসে প্যাকটা বানিয়েছি সেখানে কোনো গন্ধ তুমি পাবে না। তো এখানে কিন্তু কোনো গন্ধ নেই, আমি আগেই বলে দিলাম, তো গন্ধ পাবে না। দেখো স্কিনে কত সুন্দর অ্যাবজর্ব হয়ে গেছে, আর কোনো কিছু দেখা যাচ্ছে না, আর স্কিনটা কিন্তু আস্তে আস্তে গ্লো হয়ে গেছে। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে। দেখতে পাচ্ছ তোমরা স্কিনটা কত সুন্দর হয়ে গেছে, আর ওর খালি হাসিটা দেখবে যখন ওর মুখটা মুছে দেব। তো হয়ে গেছে ওর ফ্রেশ। দেখো আমাকে কিচ্ছু করতে হলো না, জাস্ট একটু জল দিয়ে মুছে দিলাম, কারণ হচ্ছে আর কোনো দরকার নেই কোনো কিছু করার, হয়ে গেছে ওর মাসাজ হয়ে গেছে।